আপনি কি জানেন মাঝে মাঝে বোকা সাজার কৌশল আসলেই সবচেয়ে বুদ্ধিমানের কাজ? শুনতে অদ্ভুত লাগছে, তাই না? কিন্তু এই ভিডিওটি শেষ হলে আপনি বুঝবেন এটা আপনার জীবনের দৃষ্টিভঙ্গিকে বদলে দিতে পারে। আমরা ছোটবেলা থেকে শিখে আসছি স্মার্ট হতে হবে, সব কিছু বুঝতে হবে, ভুল করা যাবে না। কিন্তু সত্য হলো সবসময় পারফেক্ট দেখাতে গেলে জীবনটা কঠিন হয়ে যায়। কখনো কখনো আমি সব জানি না, এই অ্যাটিটিউড আপনার জন্য সবচেয়ে বড় শক্তি। এটা বোকামি নয়, এটা এক ধরনের কৌশল। কেন দরকার? এতে আপনি অহংকার, ইগো ছেড়ে বিনয়ী হতে শিখবেন। এতে আপনি বেশি শিখবেন, কারণ আপনি ধরে নিচ্ছেন যে আমি সব কিছু জানি না। চাইনিজ দার্শনিক লাউজু বলেছেন, যারা জানে তারা সবসময় কথা বলে না, আর যারা বেশি কথা বলে তারা সবসময় জানে না। মানে চুপ থেকে শেখা আসল বুদ্ধিমত। উদাহরণ, ওয়ারেন বাফেট পৃথিবীর সবচেয়ে সফল ইনভেস্টর, সবসময় বলার চেয়ে বেশি শুনতেন। তিনি জানতেন অন্যদের কথা শোনার মধ্যে আছে সিদ্ধান্ত নেবার সঠিক উপায়। তো বন্ধুরা, সবসময় স্মার্ট প্রমাণ করার দরকার নেই। কখনো কখনো বোকা সাজার মধ্যেই লুকিয়ে আছে সবচেয়ে বড় অভিযান। এখন প্রশ্ন হলো, আপনি কি শুনতে বেশি পছন্দ করেন নাকি বলতে? কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।